আমাদের মানহাজ হচ্ছে ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানহাজ হচ্ছে লা নাসুব্বুহু, আমরা তাকে গালিগালাজ করি না, ওয়ালা নুহিব্বুহু, তাকে ভালোবাসি না। একেবারে স্পষ্ট বক্তব্য। তাকে আমরা ভালোবাসি এই কথা বলি না, আমরা এই কথা বলি না, তাকে আমরা গালিগালাজ করি। এটা হচ্ছে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানহাজ। যখন আশুরার আলোচনা আসলো তখন মানুষ দ্বিধা বিভক্ত বা বহুধা বিভক্ত হয়ে গেল। এক ধরনের কাজ হচ্ছে ইয়াজিদ ইবনে মুআবিয়া মুসলিম শাসকদের একজন ছিলেন, উমাইয়া খেলাফতের দ্বিতীয় খেলাফতের দায়িত্ব পালন করেছিলেন। ইয়াজিদ ইবনে মুআবিয়াকে গালিগালাজ করা, অকথ্য ভাষায় গালিগালাজ করা, তাকে জান্নাত দিবে না জাহান্নাম দিবে এটা সিদ্ধান্ত মানে মসজিদের মধ্যেই অলরেডি দিয়ে দিয়েছে। এটা কি দুনিয়াতে এই সিদ্ধান্ত হবে কিনা তার জান্নাত এবং জাহান্নামের, আপনারা কি মনে করেন? আপনাদের কি ধারণা? ইয়াজিদ ইবনে মুআবিয়াকে আপনি কি সিদ্ধান্ত দিবেন, সে কি জান্নাতি হবে না জাহান্নামী হবে? একদল লোক এইটা নিয়ে ইয়াজিদকে গালিগালাজ করতে করতে এক পর্যায়ে গিয়ে ইয়াজিদের আব্বা মুআবিয়া, তিনি সাহাবী ছিলেন, তিনি কাতিবে ওহী ছিলেন, ওহির লেখক ছিলেন, তাকেও একসাথে কি করে দিয়েছে, জাহান্নামী বানিয়ে দিয়েছে। এটা সালাফদের মানহাজ নয়, খুব ভালো করে খেয়াল করুন। ইয়াজিদ ইবনে মুআবিয়ার ভুল থাকতে পারে, পৃথিবীর কোন মানুষ আছে এমন যার ভুল নেই, যার গুনাহ নেই? ভুল থাকতে পারে, গুনাহ থাকতে পারে। আমাদের মানহাজ হচ্ছে ইয়াজিদ ইবনে মুআবিয়ার ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানহাজ হচ্ছে লা নাসুব্বুহু, আমরা তাকে গালিগালাজ করি না, ওয়ালা নুহিব্বুহু, তাকে ভালোবাসি না। একেবারে স্পষ্ট বক্তব্য। তাকে আমরা ভালোবাসি এই কথা বলি না, আমরা এই কথা বলি না, তাকে আমরা গালিগালাজ করি। এটা হচ্ছে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানহাজ। কেন ভালোবাসি না? এই জন্য ভালোবাসি না যেহেতু তার সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছের মানুষ, প্রিয় মানুষ, সবচেয়ে ঘনিষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান হোসেন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলার শাহাদাত হয়েছে। এটা অত্যন্ত জঘন্যতম মর্মান্তিক একটি ঘটনা। এই কারণে এই ঘটনার সাথে যদিও তার সরাসরি কোনো সম্পর্ক নেই, এই ঘটনা যদিও সে ঘটায়নি, এই হত্যাকাণ্ডের সাথে সে জড়িত ছিল না, কিন্তু তারপরেও আমরা তাকে কি করি না, ভালোবাসি না। কারণ আমাদের ভালোবাসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার সাথে জড়িত। যেহেতু হুসেন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসেন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসতেন, আমরাও সেই ভালোবাসার সাথে আমাদের সম্পর্ক। এই কারণে আমরা তাকে ভালোবাসি না, তাকে গালিগালাজও করি না। কারণ গালিগালাজ করে আমরা আমাদের মুখ নষ্ট করব না। আমাদের মানহাজ নয়, এটা সালাফদের মানহাজ নয় যে গালিগালাজ করে আমরা কি করবো, আমাদের মুখ নষ্ট করব, সেটা আমরা করব না।